পরিচয় দিয়েছে, সেই সূত্রে আমি একটু কথা আপনাদের সামনে বলে আমি শেষ করছি। আমি এখানে আসার আগে ভাবছিলাম যে আমি পেশাগত জীবনে একজন পুলিশ অফিসার ছিলাম, দেশে বিদেশে চাকরি করেছি। ন্যাচারালি পুলিশ সংক্রান্ত কোনো বিষয়ে যদি প্রশ্ন আসে আমি যাতে উত্তর দিতে পারি। এই ঘটনাটা কি ঘটেছে বিস্তারিত আপনারা বলেছেন, আলোচনা করেছেন, আমরা সবাই এখানে জানি। আমি খোঁজার চেষ্টা করছিলাম যে বর্তমান পুলিশ ব্যবস্থা যখন থেকে চালু হয়েছে তখন থেকে এ ধরনের ঘটনা ঘটেছে কিনা। তো একটা ঘটনা জানতাম ছাত্র অবস্থা থেকে, সেটা হচ্ছে মোহনচাঁদ করমচাঁদ গান্ধী যখন নন কোঅপারেশন মুভমেন্ট শুরু করলো তখন চৌরিচৌরাতে পুলিশ স্টেশন আক্রান্ত হয়ে সেখানে লোক মারা গেল। এইটা আমি আজকে উইকিপিডিয়া দেখে কি হলো, তখন দেখলাম যে ওখানে বাইশ জন পুলিশ নিহত হয়েছিল ওই দিনের ঘটনায়। আর যারা আক্রমণকারী ছিল, যদি আমি ওই শব্দটাই ব্যবহার করি, মাত্র তিনজন মারা গেছিল। বাইশ জন পুলিশ কলোনিয়াল পাওয়ারের, আর সাধারণ নাগরিক মারা গেল তিনজন। এই তথ্যটা পাওয়ার পর আমার কাছে খুব আশ্চর্য লাগলো, এটা আমি এখনকার সাথে মিলাতে পারছিলাম না। তা আমি বিনীত চিন্তা করে রাখছিলাম যে আমাকে যদি কোনো সুযোগ দেয় আমি আপনাদেরকে অনুরোধ করবো, এখানে সব গবেষকরা আছেন, ওই কলোনিয়াল পুলিশের ধারাবাহিকতার আজকের এই প্রতিষ্ঠা, পুলিশ প্রতিষ্ঠা, এই কাণ্ড কিভাবে করার সামর্থ্য অর্জন করল। ট্রান্সফরমেশনটা তো আস্তে আস্তে আরো লিবারেল, যে আমার বন্ধু বললেন লিবারেল হওয়ার কথা, আরো চেকস অ্যান্ড ব্যালেন্স থাকার, একটা স্বাধীন দেশ, অ্যাকাউন্টেবল একটা জিনিস, সেইখানে এই ঘটনা ঘটলো কিভাবে? তার মানে এই অর্গানাইজেশনটার এই ট্রান্সফরমেশনটা হয়ে গেছে। এখন এইটা তো আমাদের মতো লোক এটা বুঝতে পারবো না, এটা বিজ্ঞজন আপনারা আছেন, গবেষকরা আছেন। আমার বিনীত অনুরোধ, যারা এইটাকে পরিবর্তন করে এখানে নিয়ে আসছেন তারা কি পদ্ধতিতে কি পদক্ষেপ নেওয়ার কারণে এটা করতে পারলো, আপনারা দয়া করে গবেষণা করে বের করুন। এই যে আমার বন্ধু বা আপনারা সবাই বিভিন্ন রকমের সুপারিশ দিচ্ছেন, এই কাজটা যদি করেন আমি মনে করি ভবিষ্যতে একটা বড় রকমের শিক্ষা আমরা পাবো, জানতে পারবো কি কারণে কি কি পদক্ষেপ নিলেই আমরা ভবিষ্যতের জন্য বুঝতে পারবো যে এইরকম পরিণতি হতে পারে। এটা আমি কোথাও দেখিনি, আমার ক্ষুদ্র জ্ঞানে কোথাও পুলিশ এতগুলা, কালকে জাতিসংঘের রিপোর্ট।